এই ব্লেন্ডারটার ওয়াট হচ্ছে চারশো ওয়াট, সবচেয়ে লেটেস্ট এবং অত্যাধুনিক মডেলের একটা ব্লেন্ডার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। আপনি দেখছেন two minute tutorials YouTube channel, আমি আছি সাথে সুমন। আজকে ভিডিওতে উপস্থাপনা করবে আমাদের সুরজ ভাই।
আসসালামু আলাইকুম সুমন ভাই, আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরা অসংখ্য ভালো আছেন।
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে আমি দেখাবো ওয়ালটনের ব্লেন্ডার। সুমন ভাই, এই ব্লেন্ডারটা থেকে শুরু করব। এই ব্লেন্ডারটার মডেল হচ্ছে ডাব্লিউ বি এল তেরো সি তিনশো তিরিশ এন। এটার সাথে বড় একটি জুসার পেয়ে যাবেন এবং ছোট একটি ড্রাই মশলা করার জন্য পেয়ে যাবেন, যেটাতে আদা রসুন পেস্ট করতে পারবেন এবং অল্প পরিমাণে শুকনো জিরে করতে পারবেন। এই ব্লেন্ডারটার ওয়াট হচ্ছে তিনশো পঞ্চাশ ওয়াট। এটার প্রাইস হচ্ছে বাইশশো নব্বই টাকা। এরপরে যে ব্লেন্ডারটা দেখাবো, এই যে আমার হাতের নিচে দেখতেছেন, এটার মডেল হচ্ছে পনেরো পি সি চল্লিশ এন। এই ব্লেন্ডারটার ওয়াট হচ্ছে চারশো ওয়াট। এটাতেও সেম ভাবে এরকম ছোট একটি বাটি পেয়ে যাবেন এবং এরকম বড় একটি জুসার পেয়ে যাবেন। এরপরে যে ব্লেন্ডারটা দেখাবো সুমন ভাই, এই যে আমার হাতের নিচে দেখতেছেন, এই ব্লেন্ডারটার মডেল হচ্ছে তেরো পিসি পঁয়ত্রিশ এন। এটার সাথে বড় একটি জুসার পাবেন এবং ছোট এরকম একটি মশলা করার জন্য থাকবে, যেটাতে আদা রসুন পেস্ট করতে পারবেন। এটার ওয়াট হচ্ছে তিনশো পঞ্চাশ ওয়াট। এই ব্লেন্ডারটার প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। এখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এরপরে যে ব্লেন্ডারটা দেখাচ্ছি, এই ব্লেন্ডারটার মডেল হচ্ছে পনেরো জি দুইশো পঁচাত্তর। এটা সাতশো পঞ্চাশ ওয়াটের একটি ব্লেন্ডার। এই স্টিলের জার এটার সাথে তিনটা পাবেন। যেমন আমাদের স্টিলের যে ব্লেন্ডারগুলো আছে, প্রত্যেকটার সাথে এরকম বড় একটি জুসার পাবেন এবং এরকম একটা মিডিয়াম পাবেন এবং সবচেয়ে ছোট একটা এরকম পাবেন। তো প্রত্যেকটার সাথেই তিনটা করে থাকবে। এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এইখান থেকেও টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এরপরে যে ব্লেন্ডারটা দেখাবো, এই যে আমার হাতের নিচে দেখতেছেন, এই ব্লেন্ডারটার মডেল হচ্ছে পনেরো জি এম পঁচাশি এস। এটার ওয়াট হচ্ছে আটশো পঞ্চাশ ওয়াট। এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা। এরপরে যে ব্লেন্ডারটা দেখাবো সুমন ভাই, এই যে আমার হাতের নিচে দেখতেছেন, এই ব্লেন্ডারটার মডেল হচ্ছে পনেরো জি এম পঁচাত্তর। এটা সাতশো পঞ্চাশ ওয়াটের একটি ব্লেন্ডার। এটাতেও সেম ভাবে তিনটা বাটি থাকবে। এটার প্রাইস হচ্ছে চার হাজার আটশো পঞ্চাশ টাকা এবং এখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো সুমন ভাই, এই যে আমার হাতে যেটা দেখতেছেন, এটা একেবারে নতুন মডেলের। এটার মডেল হচ্ছে বিকে জিরো ওয়ান। এটা হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়াটের একটি ব্লেন্ডার। এই ব্লেন্ডারটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার চারশো নব্বই টাকা। এখান থেকেও টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো এরপরে যে ব্লেন্ডারটা দেখতেছেন, এটার মডেল হচ্ছে বিকে ওয়ান জিরো এন। এটার ওয়াট হচ্ছে এক হাজার ওয়াট। এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার নয়শো নব্বই টাকা। এইখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
তো সুমন ভাই, এরপরে যে ব্লেন্ডার দেখতেছেন এটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে লেটেস্ট এবং অত্যাধুনিক মডেলের একটা ব্লেন্ডার। এই ব্লেন্ডারটার মডেল হচ্ছে পনেরো জি তিনশো দশ। এটা হচ্ছে এক হাজার ওয়াটের একটি ব্লেন্ডার। এটাতেও সেম ভাবে তিনটা পট পেয়ে যাবেন, একটা জুসের জন্য পাবেন, একটা ড্রাই মশলার জন্য এবং একটা পেস্ট করার জন্য। তো সুমন ভাই, এই ব্লেন্ডারটার প্রাইস হচ্ছে ছয় হাজার নয়শো নব্বই টাকা। এখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা ব্লেন্ডারের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, এক বছরের সমস্ত প্রকার সার্ভিস ফ্রি পাবেন এবং ছয় মাসের ইলেকট্রিক স্পেয়ার পার্টস পাবেন। এই সার্ভিস বাংলাদেশের যে কোনো ওয়ালটন সার্ভিস পয়েন্ট থেকে গ্রহণ করতে পারবেন। সুমন ভাই, আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
Thank you Suraj ভাই আপনাকে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে এত ভালো করে বোঝানোর জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আপনি যারা নিতে চান তারা অবশ্যই চলে আসবেন কেবি ইলেকট্রনিক্সে, এবং ঢাকা ঢাকার বাহিরে যারা হোম ডেলিভারি করতে চান তারা অবশ্যই ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিয়ে দিতে হবে। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.